অভিনেত্রী anushka goswami, যাকে অধিকাংশ দর্শকরা roshnai নামেই চেনে। roshnai ধারাবাহিকে roshnai চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন এই অভিনেত্রী। তার আগেও বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। আকাশ আটের একটি ধারাবাহিকে এবং গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছিল তাকে। তবে বহুদিন হয়ে গেল অভিনেত্রীকে টেলিভিশনের পর্দায় দেখা যায়নি। roshnai ধারাবাহিকটি তো মাঝপথেই ছেড়ে দিয়েছিলেন অভিনেত্রী। তারপর থেকেই দর্শকরা অপেক্ষায় বসেছিলেন যে কবে অভিনেত্রী anushka goswami আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। দর্শকদের সেই অপেক্ষাই এবার শেষ হতে চলেছে। ইতিমধ্যেই টেলিভিশনের পর্দায় ফিরেছেন অভিনেত্রী anushka goswami. আর অনেকেই হয়তো অভিনেত্রীকে জি বাংলার পর্দায় ইতিমধ্যেই দেখে নিয়েছেন, কারণ 1 এপ্রিল জি বাংলার দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন অভিনেত্রী anushka goswami. অনেকেই হয়তো সেই এপিসোডটি দেখেছিলেন, আবার যারা দেখেননি তারা এবার দেখে নিতে পারেন। জি বাংলার দিদি নাম্বার ওয়ানে অভিনেত্রী anushka goswami আসার পর থেকেই চারিদিকে খবর ঘুরছে যে এবার হয়তো জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী। কারণ এর আগেও আমরা এমনটা হতে অনেকবারই দেখেছি। স্টার জলসায় যখন কোনো অভিনেত্রী ধারাবাহিক শেষ হয় অথবা ওই ধারাবাহিক থেকে বাদ পড়েন, আর তারপরে যখন সেই অভিনেত্রী জি বাংলার দিদি নাম্বার ওয়ানে আসেন, তারপরেই আমরা দেখতে পাই যে জি বাংলার কোনো ধারাবাহিকে তিনি অভিনয় করছেন। তাই এমনটা হতেই পারে যে জি বাংলার কোনো জনপ্রিয় ধারাবাহিকে অথবা নতুন ধারাবাহিকে অভিনেত্রী anushka goswamiকে নেওয়া হলো। ওদিকে আবার জি বাংলায় তো বেশ কিছু নতুন ধারাবাহিক আসতে চলেছে। তার মধ্যে একটি নতুন ধারাবাহিক হলো ইচ্ছাধারী নাগকন্যা। অনেকেই ভাবছে যে হয়তো ইচ্ছাধারী নাগকন্যা ধারাবাহিকেই প্রধান নায়িকার ভূমিকায় অভিনেত্রী anushka goswamiকে দেখা যেতে পারে। তাহলে জি বাংলার নতুন ধারাবাহিকে যদি অভিনেত্রী anushka goswami ফেরেন তাহলে কি আপনারা খুশি হবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।